Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y95 8 GB RAM 256 GB রোমের যেই ফোনগুলা, এই ফোনটা এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু দুইটা কালার রয়েছে, বেশ চমৎকার, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্লু। তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই ফোনগুলার প্রাইস হচ্ছে মাত্র 5700 টাকা। যারা হচ্ছে 8 জিবি 256 জিবি র্যামের phone চান খুব অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে পারেন। মাত্র 5700 টাকা হলে আপনারা হচ্ছে vivo Y95 8 GB RAM 256 GB ROM এই ফোনগুলো নিতে পারবেন। আমি আপনাকে হচ্ছে দুইটা ফোনই চালু করে দেখাচ্ছি। তো কালার কিন্তু আমার কাছে দুইটা রয়েছে, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্লু। তো আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন। তো চাইলে আপনারা হচ্ছে এই ফোনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। সাথে পাবেন বক্স এবং চার্জার, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। ফোনগুলার প্রাইস হচ্ছে মাত্র 5700 টাকা। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য প্রথমে আপনাকে হচ্ছে বিকাশ অথবা নগদে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, phone নাম্বার দিলেই চলে যাবে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঢাকা সিটির মধ্যে। আর হচ্ছে ঢাকা সিটির বাইরে ডেলিভারি হতে সময় লাগবে। যদি আপনার ঢাকা সিটির মধ্যে হয় মাত্র 24 ঘন্টা, ঢাকা সিটির বাইরে হলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 48 ঘন্টা। তো যার যেই ফোনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, সেই কালারটাই কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি আপনাকে হচ্ছে একটু সেটিং থেকে ফোনের র্যাম রোমটা একটু হচ্ছে দেখিয়ে দিব। যে দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি মোর সেটিং, এখান থেকে আপনারা হচ্ছে র্যাম এন্ড স্টোরেজ এটাতে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন র্যামটা হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 256 জিবি। এটা যদি আপনি 100 বার রিসেট দেন, 100 বারই কিন্তু এখানে 8 জিবি আর হচ্ছে 256 জিবি থাকবে, কোনো রকম পরিবর্তন হবে না। তো রেড কালার যেটা রয়েছে এটার মধ্যেও আমি আপনাকে হচ্ছে র্যাম রোম যেটা রয়েছে এটা একটু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেটিং এ চলে এসেছি। তো এখান থেকে হচ্ছে নিচে স্ক্রল করে চলে যেতে হবে মোর সেটিং এ। এখান থেকে র্যাম এন্ড স্পেস, যে দেখতে পাচ্ছেন এই ফোনটাতেও কিন্তু 8 জিবি 256 জিবি দেখাচ্ছে। তো এটা আপনি রিসেট দিলেও এখানে হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম এটা দেখতে পারবেন। কন্ডিশনগুলো দেখেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো, চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ। বক্স এবং চার্জার সহকারে সারা বাংলাদেশে আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো এই ফোনটার আমি হচ্ছে আপনাকে একটু ক্যামেরা যেটা রয়েছে এটা একটু দেখিয়ে দিব। ক্যামেরার কন্ডিশনটাও কিন্তু অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা। আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিতে হবে।
যে দেখতে পাচ্ছেন, যদিও আমি রাতের বেলায় phone দিয়ে ভিডিও করছি, তারপরেও কিন্তু অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে। আর যদি আপনি ব্যাক ক্যামেরাটা দেখেন, ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখেন, এটাও কিন্তু অনেক ক্লিয়ার। দেখেন সাইড থেকে কিন্তু কোনো স্ক্র্যাচ, ডেন্ট এই ধরনের কোনো কিছুই পাবেন না, একদম ফুল ফ্রেশ। ফোনের সাথে যে আইএমইআই ম্যাচিং যে স্টিকারটা থাকে এটাও কিন্তু আসে। যখন আপনি ফোনটা অর্ডারটা কনফার্ম করবেন তখন আপনাকে অবশ্যই এটা দেখিয়ে দেওয়া হবে। আর এই ফোনটাতে কিন্তু হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। যারা হচ্ছে একটু অল্প বাজেটের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের phone চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। র্যাম রোমটাও কিন্তু অনেক বেশি। আর কালার কিন্তু আমার কাছে এই ফোনটার আপাতত দুইটা কালার রয়েছে, আরও একটা কালার হয় সেটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ওই কালারটা যদি স্টকে আসে তাহলে আপনারা ওই কালারটাও পেয়ে যাবেন। তো ফোনটাতে আপনারা যেটা পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো রিপ্লেসমেন্ট গ্যারান্টির জন্য অবশ্যই এখানে যে স্টিকারটা রয়েছে এটা কিন্তু 7 দিন পর্যন্ত থাকতে হবে। ফোনের কোনো স্টিকারই হচ্ছে কোনো অবস্থাতেই তোলা যাবে না, তাহলে কিন্তু আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটা এটা কিন্তু পাবেন না। আর ফোনটাতে হচ্ছে আপনার চার্জিং পোর্ট যেটা, এটা হচ্ছে মাইক্রো ইউএসবি পোর্ট, অর্থাৎ টাইপ বি পোর্ট। এখানে 3.5 mm অডিও জ্যাকও রয়েছে। তারপর হচ্ছে নিচের দিকে এখানে লাউড স্পিকার আর হচ্ছে মাইক্রোফোন। আর এই ফোনটাও দেখেন কন্ডিশনটা কিন্তু একদম হচ্ছে নিউ কন্ডিশনের phone. যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা নতুনের মতো phone চান, সার্ভিসটা অনেক ভালো চান, তারা কিন্তু vivo Y95 এই ফোনগুলো নিতে পারেন। তো এই ফোনগুলোর কিন্তু সার্ভিস অনেক ভালো, কোনো কমপ্লেন নাই। হ্যাঁ, আপনি হচ্ছে একটানা 2 থেকে 3 বছর কোনো হ্যাসেল ছাড়াই হচ্ছে এই ফোনগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। ব্যাটারিটাও কিন্তু অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। আর ক্যামেরা তো আমি দেখিয়ে দিলাম। তো এই ফোনগুলো যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।